আপনারা দেখছেন at-tahreek টিভির আয়োজনে মাসায়েলে রামাজান।
ছিয়ামের জন্য শোনেন, সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলে অবশ্যই নিয়ত করতে হবে। কি করতে হবে? নিয়ত করতে হবে। নিয়তটা হয় হলো অন্তর থেকে। কোথা থেকে হয়? এটা নামাজ হোক অথবা রোজা হোক, নিয়ত করতে হয় কোথায় থেকে? অন্তর থেকে। নিয়ত মুখে পড়ার কোনো বিধান নেই। আল্লাহ রসুল না নামাজে নিয়ত পড়েছেন, না রোজার নিয়ত পড়েছেন। আমাদের দেশে যারা দাদিরা বা কোনো হুজুররা যে নিয়ত, নিয়তের অর্থ দ্বারা এইভাবে শিখাইছে নাওয়াইতুয়ান আসুম আগাদান, এটা একেবারে জাল বানাওয়াট মিথ্যা জিনিস। ইসলামের মধ্যে এটা চালিয়ে দেওয়া হয়েছে। কেউ যদি মুখে নিয়ত পড়ে তাহলে সে বেদাত করলো, এই বেদাতের কারণে তার ওই এবাদত আল্লাহর কাছে কবুল হবে না। আপনি কি রোজা রেখে আল্লাহর কাছে কবুল চান নাকি কবুল চান না? অতএব নিয়ত মানে হলে এই অন্তরে সংকল্প করবেন, আল্লাহ যেহেতু রোজাকে ফরজ করে দিয়েছে, আল্লাহর সন্তুষ্টির জন্য আমি রোজা রাখবো। এটার নাম হলো নিয়ত করা। যিনি সেহরি খাবেন, শেষ রাত্রে উঠেছেন, আপনি কেন উঠেছেন? নিয়ত হয়নি? নিয়ত হয়ে গেছে। আলাদা মুখে নিয়ত করার কোনো প্রয়োজন নাই। তবে একটু খেয়াল করেন, এই নিয়তটা অবশ্যই করতে হবে শুভে সাদেকের পূর্বে। রাসূলুল্লাহ বলছেন, মাল্লাম মেজমাউ সিয়াম ক্বাবলাল ফজর ফালা সিয়াম আলাহু। শোনেন, নফল রোজার ক্ষেত্রে কি হয় জানেন? আপনি মানে ফজর সালাত পর কিছু খাননি, পান করেননি, সকাল দশটা পর্যন্ত নাস্তা করেন নাই, এরপর আপনি চিন্তা করেন আজকে রোজা রাখবো। তো সকাল দশটায় যদি নিয়ত করেন যে আমি যেহেতু ফজর পর থেকে কিছু খাই নাই, সবে সাথে থেকে কিছু খাই নাই, দশটার সময় নিয়ত করলাম, আপনি নিয়ত করতে পারেন। কিন্তু ফরজ রোজার ক্ষেত্রে অবশ্যই শোবে সাদেক হওয়ার আগেই আপনার নিয়ত থাকতে হবে যে আমি আগামীকালকে রোজা রাখবো। তো আমরা যদি এখনও নিয়ত করে নেই যে পুরা মাস ইনশাল্লাহ রোজা রাখবো, নিয়ত কিন্তু হয়ে গেছে। আর প্রত্যেক দিন শোয়ার পূর্বে আপনার ইচ্ছা যে আমি আগামীকালকে রোজা রাখবো, ওকে, ঠিক আছে। অতএব এই নিয়তটা আমাকে অবশ্যই করতে হবে, অবশ্যই করতে হবে। আর নিয়ত অটোমেটিক হয়ে যায় যদি আমাদের নিয়ত ঠিক থাকে। কথা বুঝে আসলো?